ওদা, এক কাপ চা দাও। একটা বিস্কুট দিয়ে যাও।
এই অর্পিতা, আজকে পটল স্যার আমাদেরকে বেঞ্চের উপরে দাঁড় করিয়ে এটা ঠিক করলো না।
ঠিকই বলেছ দিদি, তাহলে কি করা যায় আটকানোর জন্য?
এই না রে, তুই ওইসব কিছু করিস না।
অনন্যা, আইনা রে আইনা, খাঁচা নিয়ে বসে আছি, মেয়েটা পোতের বাইনা।
কি হলো, তুই আবার দাঁড়ালি কেন?
দাঁড়াও দিদি, পিছনের কুকুরগুলো ঘেউ ঘেউ করছে, আমি একটু শায়েস্তা করে আসি। এই দেখা দেখা তোর খাঁচা, দেখি তুই কত বড় বাপের বেটা। খাঁচা
হ্যাঁ, খাঁচা আবার দেখানো যায় নাকি?
কেন রে, তোর খাঁচা কি চামড়ার চাদর দিয়ে ঢাকা আছে? আজ তো তোর দেখাতেই হবে, দেখা খাঁচা।
কি করলি ওইসব তুই? এটা করা কিন্তু ঠিক হলো না।
শায়েস্তা না করলে হবে না এসব ছেলেদের। ও শুভদা, শুভদা তুমি আর আমাদের বাড়ি আসো না কেন? ও শুভদা, আমার দিদিকে আর পছন্দ হয় না তোমার। আমি তো মনে মনে ভেবেই রেখেছি তোমাকেই জামাইবাবু বানাবো।
তোর দিদি তো আমার দিকে তাকায় না, তোর দিদির মন পেতে গেলে আমার কি করতে হবে বল দিনি?
ঠিকই তো শুভদা, আমার দিদি না মৌসুমি লেবু খুব খেতে ভালোবাসে। তুমি কালকে মৌসুমি লেবু নিয়ে আসবা, ঠিক আছে শুভদা?
ঠিক আছে, কালকে গোল গোল মিষ্টি মিষ্টি মৌসুমি লেবু নিয়ে আসবো, ঠিক আছে তো আমার মিষ্টি শালি? তাহলে আমি যাই।
ও জামাইবাবু যাই বলতে নেই, বলো আমি আসি।
আচ্ছা আসি।
ঠিক আছে।
এই অর্পিতা, কে এসেছিল আমাদের বাড়িতে? শুভদার গলা শুনতে পেলাম মনে হলো।
হ্যাঁ শুভদা এসেছিল। শুভদাকে কালকে বলেছি লেবু আনতে, মৌসুমি লেবু কালকে নিয়ে আসবে। যতদিন বিয়ে টিয়ে না হচ্ছে তুমি খেয়ে নাও ভালো মন্দ।
এইসব কি বলছিস তুই?
আমি ঠিকই বলছি।
ও মিষ্টি শালি, মিষ্টি শালি, কোথায় গেলে তুমি?
এই তো আমি, তুমি চলে এসেছো?
এ নাও মিষ্টি মিষ্টি মৌসুমি লেবু এনেছি।
ও শুভদা, আমার না ভুল হয়ে গেছে, আমি ভুল করে তোমাকে মৌসুমি লেবু আনতে বলে ফেলেছি। করে বসে আছে।
কেন রে, তোর দিদির আবার কি হলো?
দিদি না মুম্বাই পেয়ারা খেতে ভালোবাসে, তুমি কালকে মনে করে মুম্বাই পেয়ারা নিয়ে আসবে।
কাল যদি পেয়ারা নিয়ে আসি তোর দিদি আমাকে বিয়ে করবে তো?
দিদি করবে না মানে, কোন এসে যে বসে থাকবে। ও জামাইবাবু, তুমি কি আবার দিদির স্বপ্ন দেখতে শুরু করলে নাকি?
হ্যাঁ, না না, কিছু না কিছু না।
ও জামাইবাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লেবুগুলো তো দিয়ে যাও। দিদি আবার লেবু এ নাও দিদি, খাও।
তুই খা, আমি খাবো না।
স্টার্ট।
তুমি খাবা খাবা, না খাবা খাবা, আমি তো খাই।
Brains. The zombies are coming.
Arpita, এ অর্পিতা, অর্পিতা, কোথায় গেলি?
এখন আবার কে ডাকে এত ভোরবেলায়, তো একটু ঘুমাতেও দেবে না।
অর্পিতা,
এই অর্পিতা, অর্পিতা, ওর আবার সে মরণ ঘুম ঘুমাচ্ছে, দেখি কি আস। এত ভোরে দরজা ধাক্কা দিচ্ছে। এই কি হয়েছে শুভদা, তুমি এত ভোরবেলায় কি করছো?
অর্পিতা কোথায়? অর্পিতা
কি অর্পিতা এক মাস আগে মারা গিয়েছে।
কি?
হ্যাঁ, কি সব ভুলভাল বকছো তুমি, যাও তো, ভোরবেলা আমার ঘুমটা ভাঙিয়ে দিলে।
কালকে যে আমি পেয়ারা নিয়ে আনলাম।
হ্যাঁ, ভুলভাল বকছো তুমি, যাও তো।
এ শোন না।
হে অর্পিতা, এ অর্পিতা, এ অর্পিতা, ও তাড়াতাড়ি, শুভদাকে তাড়িয়ে দিয়েছি।
তাই কি আনন্দ আকাশে।
হ্যাঁ, আরে কি আনন্দ।